তারা মায়ের প্রণাম মন্ত্র। ॐ রি তারা জগবৈ নমো নমঃ। ॐ তত্রালিয়া পদারপিতাং হ্রিং শবরিদ ঘোরটোহাসপরা করগেন্দ্রবরকতি পখপরভুজা হুঙ্কার ভিজাত ভব করবানীল বিশাল পিঙ্গল জটাজুট কোনাগণ জুটা তদ্দং নশ্যক পালকে ত্রিজগতং হনতু উগ্রতারাশয়ং প্রত্রলিরপদেয় ঘোরে মুন্ডমালা প্রসভিতে গর্বে লম্বদরি ভীমে উগ্রতারা নমস্তুতে। তারা মায়ের ভোগ এবং লাল জবা তারামাকে অর্পণ করে এই প্রণাম মন্ত্রটি করজোড়ে বলবেন এবং তারা মায়ের পুজো সম্পন্ন করবেন। এবং সবশেষে বলতে হবে জয় মা তারা। মাগো, তুমি সকলের মঙ্গল সাধন করো, তুমি সকল অবলা প্রাণীদের ভালো রেখো, সুস্থ রেখো সকলকে, এবং তার পিছনে যেন আমাকে তুমি সুস্থ রেখো, আমাকে তুমি ভালো রেখো। এই বলে তারা মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করতে হবে। তবে আজকের মতন বিদায় বন্ধুরা। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একদম ভুলো না। আর কমেন্ট বক্সে গিয়ে একবার লিখবে জয় মা তারা। আর হ্যাঁ, এই তারা মায়ের যে ছবিটা দেখছো এটা আমার নিজের হাতে বানানো। আমি কালকে মানে গতকালই আমি এঁকেছি। তো নেক্সট টাইম আবার আমি এরকম মাইথোলজিক্যাল ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে যাব। তোমরা ভালো থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ এবং জয় মা তারা।